আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
সংখ্যাটি প্রকাশ পাওয়ার পর ছোট গল্পকার রূপালী সামন্ত, ছোট গল্পকার সুবীর কুমার ঘোষ এবং কবি ডক্টর শান্তনু আচার্য কি বললেন আমরা শুনব।
অকপটের অষ্টাদশ সংখ্যাতেও লেখাটা আপনি দিয়েছিলেন, সেটা ছিল অলৌকিক একটা ছোট গল্প, ছোট গল্প সংখ্যা যেটা রিলিজ হয়েছিল ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ারে এবছর। সেটার ফিডব্যাক ভীষণ ভালো পেয়েছি। বইমেলার মানে প্রথম দিনই তো ওটা রিলিজ হয়েছিল, তারপরে বারোটা দিন ধরে ওটার খুব ভালো ফিডব্যাক পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ।
তারপরেও যেসব মেলা ছিল, বইমেলা, লিটল ম্যাগাজিন মেলা, সেগুলোতে ওই সংখ্যাটার বেশ মানে সুনাম পেয়েছি। তো সেই সংখ্যায় আপনার লেখা ছিল।
সর্বোপরি সম্পাদক যে আপনার মানে কি বলবো ঐকান্তিক চেষ্টা এবং সহযোগিতা, সমস্ত কিছু আপনার মানে সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার। আমার অন্তত খুব ভালো লেগেছে। আমি চাইবো এর সঙ্গে যুক্ত থাকতে সবসময়।
Thank you, thank একদম একদম। মানে আমাদের মানে সংখ্যাগুলোতে কখনো গোয়েন্দা ছোট গল্পের সেরকম মানে পরিমাণটা থাকতো না, তো এই সংখ্যাতে কিন্তু মানে রয়েছে।
হ্যাঁ, ওইটাই, বড়দের জন্য সবাই লেখে, বড়দের জন্যই সবাই লেখে, ছোটদের জন্য বিশেষ ভাবনা বিশেষ কেউ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো এবারে চেষ্টা করেছিলাম একটা ছোটদের জন্যই লেখার।
হুম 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 হুম
একজন শিশু বয়সের মানে একটি বাচ্চা, তারও যে মস্তিষ্ক প্রসূত কিছু বেরোতে পারে বা থাকতে পারে বা তাকেও যে প্রাধান্য দেওয়া যায়, সেটাই একটু দেখাতে চেয়েছি যে তাদেরকে উৎসাহ দিলে বা তাদের প্রাধান্য দিলে তারাও কিছুটা মানে বড়দের সময় আর কি মানে কি বলবো মানে নিজেকে প্রমাণ করার আর কি জায়গা পায়, এই আর কি।
একদম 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 একদম।
তো দেখি এবার পাঠকদের কিরকম লাগে, সেই অপেক্ষায় রইলাম।
Thank you. তো অষ্টাদশ সংখ্যায় আপনার থেকে পেয়েছিলাম একটা অলৌকিক ছোট গল্প, এবার পেলাম একটা গোয়েন্দা ছোট গল্প, ছোটদের জন্য বিশেষ করে।
অলৌকিক গল্প, হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছ থেকে আর কি কি পেতে পারি? মানে মানে এর আগেরটাও একটু অন্যরকম ছিল, এবারটাও একটু অন্যরকম।
মোটা অন্যরকম। তো আমি মোটামুটি সব ধরনেরই লিখি, লেখার চেষ্টা করি। প্রেমের গল্প যেমন লিখি, রহস্য গল্পও লিখি, আবার অলৌকিকও থাকে, ভৌতিকও থাকে, সবই থাকে।
বাহ।
তো এই আর কি চেষ্টা করে যাই, এখন অবধি আমি শিখছি।
আমাদের পরবর্তী সংখ্যাটা যেটা মহালয়ায় রিলিজ হবে সেটা ভৌতিক সংখ্যা, মানে ছোট গল্প সংখ্যা, আর সাবজেক্ট হচ্ছে ভৌতিক, এরকম একটা ভাবনা রেখেছি।
আচ্ছা, বাহ, তাহলে তো খুবই ভালো, চেষ্টা করবো আবার নিশ্চয়ই দেব লেখা।
তো মানে সেই সংখ্যায় তাহলে লেখাটা তাহলে পাবো। ঠিক আছে, thank you, thank you, খুব ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ। পাঠকপ্রিয় হোক অকপটে, অকপটে শ্রীবৃদ্ধি হোক।
একদম।
অকপটে।
অকপটে আরো নাম ছড়িয়ে পড়ুক, এটাই চাইবো।
Thank you, thank
ব্যাপারটা হচ্ছে আমি কিন্তু কবিতা লেখায় অভ্যস্ত, কবিতা এবং ছড়া। মানে নিশীথের জন্যে, নিশীথ আমাকে বললো একটা কি গোয়েন্দা গল্প দেওয়া যেতে পারে, ছোট গল্প লেখা, ছোট গল্প লিখিনি এরকম না, কিন্তু খুব একটা অভ্যস্ত না, কিন্তু নিশীথের বলাতে আমি একটা গোয়েন্দা গল্প লিখে ফেললাম, অদৃশ্য খুনি। আমি জানি না পাঠকের কেমন লাগবে, নিশীথের নিশ্চয়ই ভালো লেগেছে, তাই আমার কবিতাও ছিল, কিন্তু নিশীথ এটাকেই গ্রহণযোগ্য মনে করে এটাকে ছাপিয়েছে। এবং এখানে দিয়েছে যখন, এখানে লিখেছে ছোট গল্পকার, তা আমি ওটা দেখে আশ্চর্য যে আমি গল্পকার নিশীথের জন্য হয়ে গেলাম।
you.
আমি বলবো সবাইকে একটা যদি ফিডব্যাক দেয় অদৃশ্য খুনি, লিখেছে ছোটবেলায় গোয়েন্দা গল্প পড়তে ভালো লাগে, কিন্তু কোনোদিন লিখবো এটা ভাবিনি, নিশীথের জন্য এটা লিখতে হলো।
খুব ভালো, একদম। গোয়েন্দা ছোট গল্প আমাদের পত্রিকার যে মানে এতগুলো সংখ্যা যে রিলিজ হয়েছে, একটা সংখ্যাতে বোধহয় একটাই গোয়েন্দা ছোট গল্প ছিল, কিন্তু এমনিতে নর্মালি আমাদের পাঠকরা আমাদের সংখ্যাগুলো থেকে মানে এই ধরনের সংখ্যা চায়, মানে এরকম একটা চাহিদা আমি পাঠকদের কাছ থেকে পেয়েছিলাম। তো ওরকম কোনো সংখ্যা আমার কাছে ছিল না, কিন্তু এই সংখ্যাটা মানে পাবলিশড হওয়ার পর এই যে আজকেও যে আমি একটা মেলায় যাব, ওই ধরনের লেখা যদি চায় তাহলে আমি এই সংখ্যাটা একটু দেখাতে পারবো। তো আপনার থেকে আর কি কি পেতে পারি ভবিষ্যতে, মানে আর মানে কি ধরনের লেখা? কবিতা তো আছেই, এছাড়া
কবিতা আছে, এই যেন গোয়েন্দা গল্প একটা হলো, একটা ভূতের যদি গল্প হয় ওটা ভালো লাগে, ছোট ছোট গল্প বেশ
হুম হুম হ্যাঁ, আমাদের নেক্সট পরবর্তী সংখ্যাটা ছোট গল্প সংখ্যা হবে এবং সেটার সাবজেক্ট ভৌতিক থাকবে আর কি, এরকম আর কি।
ভূত হোক, তারপরে ইয়ে কোনো এরকম হলো যে রহস্য কোনো গল্প হোক, রহস্য গল্প একটু মিষ্টি যদি থাকে ওটা একটু মজা আসবে, রহস্য মানুষ চায় একটু আলাদাভাবে, মানে মানে ওই আধুনিক যে ইয়েটার বাইরে গিয়ে, মানে আমরা যেরকম রয়েছি তার বাইরে গিয়ে রহস্যজনক কিছু যদি আনা যায় সেটাও কিন্তু মানুষ উপভোগ করবে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম,
মানুষ মানে যেরকমভাবে রয়েছে দৈনন্দিন জীবনযাত্রা, তার বাইরে গিয়ে কিছু যদি পায় সেটাই কিন্তু বেশি উপভোগ করে।
ঠিক ঠিক,
যেরকম ভূতটা পাবে, এই গোয়েন্দাটা পাবে, রহস্য পাবে,
হুম হুম হুম। এই যে তিনটের কথা আপনি বললেন, এই সংখ্যাতে কিন্তু এই তিনটেই কিন্তু রয়েছে। আর সাথে সাইকোলজিক্যাল হরর
হ্যাঁ দারুণ।
থ্রিলার বলে একটা আছে লেখা এরকম সাবজেক্টের ওপরে। তারপরে আবৃত্তিযোগ্য কবিতা রয়েছে, ভ্রমণ বিষয়ক রচনা রয়েছে। তো ভালো লাগবে। আর অকপটের সঙ্গে থাকবেন পরবর্তীতে।
মানে অকপটের সাথে অকপটে স্বীকার করছি যে অকপটের নিশীথের সাথে আজকে পুরো ঘুরলাম, মিউজিয়ামটা ঘুরলাম, খুব ভালো লাগলো। নিশীথের সাথে আজকে প্রথম পরিচয় হলো, দারুণ লাগলো। নিশীথের সাথে, নিশীথের মার সাথে পরিচয় আমার খুব ভালো লাগছে। আগামীতে আমি অকপটের সাথে আছি, এটা অকপটে স্বীকার করছি, খুব ভালো লাগছে, ধন্যবাদ।
Thank you, thank you, thank you. খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো একদম। ওনার ভালো লাগা একটু শুনে নেব আমরা।
আহ, আমার যেই ধরনের লেখালেখির জায়গা, মানে আমার যেটা লেখার যে মূল ইয়ে সেটা হচ্ছে ছোট গল্প। এবং আমি এখানেও যে লেখাটা দিয়েছি সেটা হচ্ছে আবৃত্তিযোগ্য ছড়া, যেটা বলা যেতে পারে শিশুতোষ আবৃত্তিযোগ্য ছড়া। এবং কেমন লাগলো পাঠকদের, কেমন লাগলো তার উপরই নির্ভর করছে লেখাটির সার্থকতা। আর সম্পাদক মশাই Nishit Ranjan Chakraborty কে তো অসংখ্য ধন্যবাদ যে উনি সমস্ত এডিটিংয়ের কাজকর্ম এবং অন্যান্য ওনার বিভিন্ন যে কর্মকাণ্ড তার বাইরে থেকে সুন্দরভাবে বইটিকে প্রকাশ করেছেন। বইটি সৌজন্য সংখ্যাটি আজকেই হাতে পেলাম এবং তাতে দেখলাম যে সুন্দর প্রিন্টিংয়ে এবং উন্নত মানের পেজ কোয়ালিটিতে প্রকাশ হয়েছে বইটি। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভবিষ্যতেও অকপটের সঙ্গে আমার জড়িত থাকার ইচ্ছে।
একদম একদম। আচ্ছা, আপনার কাছ থেকে আমি আরেকটা কথা একটু জানতে চাই, যেহেতু আপনি আবৃত্তিযোগ্য কবিতা এই সংখ্যায় রয়েছে বা মানে আপনি কবিতা লেখেন, তো এই সময়ে আমি যেটা দেখতে পাই বিভিন্ন মেলায় মানে কবিতা পড়ার সেরকম পাঠক খুব একটা দেখতে পাওয়া যায় না, এরকম অনেক সম্পাদকই এই একই কথা জানান, প্রকাশকরাও জানান। তো সেটা কি সত্যি? যদি সত্যি হয় তাহলে সেটা মানে কি কারণে, মানে এরকম একটা কিছু?
অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে এবার শুনতে পাচ্ছি যেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে যেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে যে লেখকের থেকে পাঠকের সংখ্যা নাকি কমে যাচ্ছে। অর্থাৎ কোনো লেখক লিখছেন, বইতে লিখছেন, কিন্তু অন্যান্য লেখকেরা সেই বইতে কি কি লিখেছেন, তাদের প্রকাশ কি করেছেন, কি ছড়া লিখেছেন, কি গল্প লিখেছেন, সেইগুলোও কিন্তু অনেকে পড়ছেন না। ফলে এইটা কিন্তু সত্যি সত্যি একটুখানি ঘটছে যে কোনো কোনো ক্ষেত্রে যেন পাঠকের থেকে লেখকের সংখ্যা একটু বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এটা মানে কবিতা মানে আমি আমার নিজের ক্ষেত্রেই আমি ব্যাপারটা দেখেছি, যখন আমি পাঠককে একটা কবিতার মানে কোনো সংখ্যা বা কোনো একটা ইয়ে যখন আমি দেখতে বলছি, তখন বলছে যে কবিতা তো আমরা অতটা বুঝতে পারি না, একটু মানে রুটিন লাগে বা এই ধরনের মানে মানে কোনো একটা কথা। তো এটা ভীষণ মানে সহজলভ্য নয় আজকালকার লেখাগুলো, এই ধরনের মানে কোনো একটা ব্যাপার কি?
আসলে মানুষ যত পড়ার অভ্যেস তৈরি করবে, যত পড়বে, ততই সমস্ত জিনিস বোধগম্য হবে আস্তে আস্তে। মানুষ যদি না পড়ে, একজন শিশুকে যদি বলা হয় যে একটা অনার্স লেভেলের বা একটা মাস্টার্স লেভেলের কোনো জিনিস পড়ার জন্য, সে যেমন পড়তে পারবে না, কিন্তু সে যখন অভ্যস্ত হবে, আস্তে আস্তে পড়ার মাধ্যমে এগিয়ে যাবে সামনের দিকে, তার কাছে অবশ্যই বোধগম্য হবে বলে আমি বিশ্বাস করি।
একদমই তাই।
মানুষ যত পড়বে তত সে ভাববে, তত সে বুঝবে।
একদম। তো মানে আপনার লেখা পড়ে মানে কঠিন লাগবে না পাঠকের, এটুকু একদম মানে ঠিক, মানে আপনার কি মনে হয়, মানে এটুকু?
অ্যাকচুয়ালি আমি যে ধরনের লেখাগুলো লিখি সেগুলো ছোট অর্থাৎ শিশুদেরকে লক্ষ্য করে, ফলে আমার লেখার ভাষা হয় খুবই সহজ এবং সেখানে যারা পড়ে যাতে তারা মজা পায়, তাদের দৈনন্দিন এমনি পড়াশোনার বাইরে যাতে এগুলো পড়ে একটু আনন্দ পায়, সেদিকে আমি লক্ষ্য রাখি।
একদম একদম ঠিক। Thank you, thank you, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
সংখ্যাটি অবশ্যই সংগ্রহে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।